ঐক্যের দাওয়াতের জোয়ার বইতেছে বর্তমান বাংলাদেশে। গুড়ার ডিমও জানে না ঐক্যের প্ল্যাটফর্ম কোনটা, কোন ঠিকানায় মুসলমান ঐক্যবদ্ধ হবে। ঠিকানা বলে না, হয়তো জানেই না ঠিকানা, আর না হয় জানে, বলে না কেন? বললেই ধরা খাইবে যে তোর তোর কাজ না ঐক্যের দাওয়াত দেওয়া, তোর আকীদা ঠিক না, তোর কাজ না ঐক্যের দাওয়াত দেওয়া, তোর ইমান ঠিক না, তোর কাজ না ঐক্যের দাওয়াত দেওয়া, তোর ফেকা ঠিক না, তোর আমল ঠিক না, তোর কাজ না ঐক্যের দাওয়াত দেওয়া, তোর আত্মশুদ্ধি হাসিল হয়েছে না। কাজেই আল্লাহ এবং আল্লাহর রাসূল মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার যে রূপরেখা বলে দিয়েছেন, সেই রূপরেখা মতো ঐক্যবদ্ধ হতে হলে আগে আমাদের ইলমে আকাইদ হাসিল করতে হবে, আকীদা সংশোধন করতে হবে। আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, কাজে কর্মে পরিণত করার কিছু নাই। যেমন গতকাল মনে হয়, অথবা এর আগের দিন আলোচনা করেছি, এর আগের দিন নয়, গতকালই ইলমে আকাইদের সিদ্ধান্ত সমূহের একটি সিদ্ধান্ত হলো সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। গতকাল গতকাল সবিস্তারে আলোচনা হয়েছে। ইলমে আকাইদের একটা সিদ্ধান্তকৃত বিষয়, নবী রসুলগণ আজীবন বেগুনাহ। যারা নবী যারা নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার জন্য বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনার মন গড়া অপব্যাখ্যা করে, এদের মুখে ঐক্যের দাওয়াত হাস্যকর, এদের মুখে ঐক্যের দাওয়াত হাস্যকর। গতকাল সবিস্তারে আমি আপনাদের বলেছি, আদম আলাইহিস যে সমস্ত নবীগণকে বিভিন্ন অপব্যাখ্যাকারী অপব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করে, এদের প্রথম নম্বরে রয়েছেন হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে এই সমস্ত অপব্যাখ্যাকারীরা যেই যুক্তির ভিত্তিতে গুনাহগার সাব্যস্ত করে, এদের জন্মের আগের থেকেই খ্রিস্টানেরা একই যুক্তিতে আদম নবীকে গুনাহগার সাব্যস্ত করে রেখেছে। সুতরাং এই যুক্তিতে আদমকে গুনাহগার সাব্যস্ত করা এটা মুসলমানি আকীদা নয়, এটা খ্রিস্টানি আকীদা। তোর অন্তরে বেটা খ্রিস্টানি আকীদা পোষণ করস আর মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার কথা বলস, তোর হায়া লজ্জা গেল কোথায়? ইলমে আকাইদের সিদ্ধান্তগুলি মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হোক, এই হইল এই আয়াতের তফসিরের সারমর্ম। সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের এই তিন দিন যাবৎ তফসির থেকে যা কিছু আপনাদের সামনে তুলে ধরা হলো তার সারমর্ম হলো, হে মুসলমানেরা, ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়গুলি মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও।
ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়গুলির একটি বিষয় হল সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। আরেকটি সিদ্ধান্ত, ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়গুলির আরেকটি সিদ্ধান্ত হল সাহাবায়ে কেরামের সমালোচনা করা হারাম। যে ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়, সাহাবায়ে কেরামের সমালোচনা করা হারাম। তিরমিজি শরীফের বর্ণিত এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। এর অর্থ হলো রাসূল বলেন, হে আমার উম্মত মুসলমানেরা, তোমরা যদি ওই সমস্ত লোকদের দেখতে পাও, বিশেষত সাহাবাদের সম্বোধন করে রাসূল কথাটা বলেছিলেন, আল্লাহ রাসূল তার সাহাবাদের সম্বোধন করে বলেছিলেন, তোমরা যখন ওই সমস্ত লোকদের দেখতে পাবে যারা আমার সাহাবাদের সমালোচনা করে, তাদেরকে বলে দিও আমার সাহাবা সমালোচকদের উপর আল্লাহর লানত, সাহাবা সমালোচকদের উপর আল্লাহর লানত। এই লানত প্রাপ্ত হয়েও যারা সাহাবায়ে কেরামের সমালোচনা সমালোচনার বিষুদ্গার মুসলিম সমাজে করতে চায়, মুসলমানদের সমাজের আনাচে কানাচে একটু ফাঁক ফুকর পেলেই যারা সাহাবাদের সমালোচনায় লিপ্ত হয়, এদের মুখে ঐক্যের দাওয়াত নির্লজ্জতার প্রমাণ। এরা আবার কিছুটা চাপাবাজিও করে, বলে অমুক সাহাবী কি অমুক দোষ করেছিলেন না, তমুক সাহাবী কি তমুক দোষ করেছিলেন না, তুমি শুধু দোষ করেছিলেন সেটা দেখো, আল্লাহর সাধারণ ক্ষমার ঘোষণাটা দেখো না কেন? দেখেন তো সাহাবাদের দুষ্ত্রুটি গুনাহ খাতার ব্যাপারে আল্লাহর সাধারণ ক্ষমার ঘোষণাটা কেমন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন লাহুম মাগফিরাতুন লাহুম মাগফিরাতুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা রাসূলের কাছে আসলে আস্তে কথা বলে, বলেন দুনিয়ার জীবনে জাগ্রত অবস্থায় সশরীরে রাসূলের দরবারে উপস্থিত হলে আস্তে কথা বলে আবু জাহাল, আস্তে কথা বলে মুনাফিকরা, না আস্তে কথা বলে সাহাবায়ে কেরাম? আল্লাহ বলেন যারা রাসূলের কাছে আসার পরে আস্তে কথা বলে, আল্লাহ তাদের অন্তরকে তাকওয়ার ব্যাপারে পরীক্ষা করেছেন। পরীক্ষার ফলাফল ঘোষণা দিয়ে বলেন লাহুম মাগফিরাতুন, এদের অতীতের যাবতীয় গুনাহ খাতা ভুল ত্রুটি মাফ।
সাহাবায়ে কেরাম অতীত জীবনে গুনাহ খাতা করেছিলেন, ভুল ত্রুটি করেছিলেন, কিন্তু যেভাবে তওবা করলে আল্লাহ সন্তুষ্ট হয়ে মাফ করে দেন, সমস্ত সাহাবাগণ সেইভাবে তওবা করে আল্লাহর কাছ থেকে সাধারণ ক্ষমার ঘোষণা প্রাপ্ত হয়েছে। এই সাধারণ ক্ষমার ঘোষণা দিয়ে আল্লাহ বলেন লাহুম মাগফিরাতুন, তাদের সব গুনাহ মাফ। এক হাদিসে রাসূল বলেন আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু, কোন গুনাহগার যদি যথারীতি আল্লাহর কাছে তওবা করে ফেলে, আল্লাহ তার আমল নামার থেকে গুনাহগুলি মুছে দিয়ে আবার সম্পূর্ণ বেগুনাহ করে ফেলেন। কাজেই নবীগণ বেগুনাহ, সাহাবাগণ বেগুনাহ, কিন্তু দুই বেগুনার ব্যাখ্যা দুইটা। এটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। নবীগণ বেগুনাহ, সাহাবাগণ বেগুনাহ। নবীগণ বেগুনাহ কথার ব্যাখ্যা হইল তারা গুনাহ কোনোদিন করেন না, এই অর্থে বেগুনাহ। এমন বেগুনাকে পরিভাষাগতভাবে মাসুম বলা হয়। নবীগণ মাসুম বেগুনাহ মানে গুনাহ না করে বেগুনাহ। আর যারা অতীত জীবনে গুনাহ করেছিলেন, যথারীতি তওবা করার কারণে আল্লাহ সন্তুষ্ট হয়ে তাদের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। মাফ করার পরে যারা বেগুনাহ হয়েছেন এদেরকে মাসুম বলা হয় না, এদেরকে মাগফুর বলা হয়। নবীগণ হলেন মাসুম, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আরেকটা পরিভাষা। আর সাহাবাগণ হলেন মাগফুর, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আরেকটা পরিভাষা। মাসুম ওই বেগুনার দলের নাম যারা জীবনে কোনোদিন গুনাহ করে না, আর মাগফুর ওই বেগুনার দলের নাম যাদেরকে আল্লাহ গুনাহ মাফ করে বেগুনাহ বানিয়ে দিয়েছেন। এবার বলুন, আল্লাহ যাদের গুনাহ মাফ করে দিয়ে বেগুনাহ বানিয়ে দিয়েছেন, এরা সমালোচনার যোগ্যতাকে না এদের সমালোচনা হারাম? এই জন্য সাহাবায়ে কেরামের সমালোচনা করে নবীগণকে গুনাহগার বলে, আর বলে আসো মুসলমান সব ঐক্যবদ্ধ হয়ে যাই। হায়া লজ্জার লেশ মাত্র নাই, তোর মুখ দিয়া ঐক্য শব্দ বের হয় কিভাবে? আল্লাহ নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেননি, আল্লাহ সাহাবাদের সমালোচনা করে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেননি। আল্লাহ বলেছেন ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। সুতরাং যারা অন্তর, এবার বলুন আল্লাহ আমার সামনে আছেন, আমার দৃষ্টিশক্তির অভাবে দেখি না, কিন্তু আমি যে আল্লাহর সামনে আছি, আল্লাহ কিন্তু আমাকে সর্বাবস্থায় দেখে। এই এই বিশ্বাসটা জাগ্রত করতে হয় মুখের দ্বারা চেঁচামেচি করে, হাতের দ্বারা ধাক্কা দিয়ে, পায়ের দ্বারা লাথি দিয়ে, না অন্তরের সাধনার দ্বারা? অন্তরের সাধনার দ্বারা এই বিশ্বাস জাগ্রত করতে হয়। সুতরাং আল্লাহর যেই বিধান অন্তরে বিশ্বাস করলেও চলে না, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। এমন বিধান জানার নাম ইলমে তাজকিয়া। ইলমে তাজকিয়া হলো সকল এবাদতের রূহ, সকল এবাদতের রূহ, সকল এবাদতের আত্মা। এই আমার ঘুমন্ত অন্তরকে আমি জাগাবো কিভাবে? নিজের নিজে ঘুমিয়ে থাকলে ঘুমন্ত মানুষ নিজে নিজেকে জাগাতে পারে? কোনো মানুষ নিজে নিজে ঘুমিয়ে থাকলে নিজেকে নিজে জাগাতে পারে? যেমনভাবে ঘুমন্ত মানুষ নিজেকে নিজে জাগাতে পারে না, ঠিক তেমনিভাবে যার অন্তরে আল্লাহ আমাকে দেখতেছেন এই বিশ্বাস ঘুমিয়ে আছে, সে নিজে নিজে তার ঘুমন্ত অন্তর জাগাতে পারবে না। তাহলে সে জাগাবে কোথায় গিয়া? আল্লাহ পাক রব্বুল আলামিন তার নির্দেশনা দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিন মুসলমানেরা, আল্লাহর ভয় যদি অন্তরে সৃষ্টি করতে চাও তাহলে মুখের দ্বারা ডাকলে হবে না, হাতের দ্বারা ধাক্কালে হবে না, পায়ের দ্বারা লাথি মারলে হবে না, আল্লাহওয়ালাদের সোহবতে যাও। বলেন, ঘুমন্ত অন্তরের ঘুমন্ত ইমান জাগ্রত নিজে নিজে করা যায় না আল্লাহওয়ালাদের সোহবতে যেতে হয়? তাদের সোহবতে গিয়া তাদের শিষ্যত্ব গ্রহণ করতে হয়। এইটারে যারা বলে বেদাত, এই ইলমে তসউফকে যারা বেদাত বলে, ইলমে তসউফ ছিল সকল এবাদতের রূহ, ইলমে তসউফ ছিল জীবনের সকল কাজের পরিশুদ্ধির ব্যবস্থা। এইটাকে যারা বেদাত বলে, এদের মুখে মুসলমানের ঐক্যের আহ্বান হাস্যকর ছাড়া আর কিছু নয়। একটি কথা বলে আজকের আলোচনা শেষ করতে চাই, সেটা হলো আল্লাহ যে বললেন আল্লাহওয়ালাদের সোহবতে যাও, তোমার অন্তরে যদি অন্তরের বিশ্বাস যদি জাগাতে চাও, সোহবতে কিভাবে বিশ্বাস জাগে এটা তো বুঝে আসে না। এর একটি সহজ উদাহরণ দিচ্ছি আমি। আপনারা যে বসে আছেন, আপনাদের মাথার উপর শামিয়ানার নিচে এই যে বাতিগুলি জ্বলছে না, এই জ্বলন্ত বাতির আলো আপনাদের গায়ে লাগে কিনা, যে কারণে আপনাদের শরীর আলোকিত না অন্ধকারাচ্ছন্ন? শরীরটা আলোকিত হলো শরীরে বাতি জ্বলার কারণে না বাতির বাতির নিচে বসার কারণে? যেভাবে বাতির নিচে বসলে বাতির আলোর দ্বারা শরীর আলোকিত হয়, ঠিক তেমনিভাবে আল্লাহওয়ালাদের সংস্রবে বসলে তাদের অন্তরের জাগ্রত ইমানের আলোতে যে বসে তার অন্তরের অন্ধকার দূর হয়ে অন্তর আলোকিত হয়। এইভাবে অন্তরের ইমান জাগ্রত হয় আল্লাহওয়ালাদের সুহবতে, আল্লাহওয়ালাদের সান্নিধ্য লাভে, যেটাকে আল্লাহ কোরআনের ভাষায় বায়াত বলেছেন আর আমাদের পরিভাষায় মুরিদ হওয়া বলে। সুতরাং যে সমস্ত লিডার, যে সমস্ত আধুনিক লিডারেরা, নেতারা মুরিদ হওয়াকে বেদাত বলে, এরা তো ইলমে তাজকিয়া অস্বীকার করে, অথচ আল্লাহ রসুল ইলমে তাজকিয়াকে আমাদের দিন বলে আখ্যায়িত করেছেন। যেই তাজকিয়াকে আল্লাহর রসুল দিন বলে ঘোষণা দিয়েছেন, সেই তাজকিয়াকে যারা বেদাত বলে, এদের মুখে ঐক্যের দাওয়াত হাস্যকর ছাড়া আর কিছু নয়। সূরায়ে আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে আজ তিন দিন যাবৎ যে আলোচনা আপনাদের সামনে আমি তুলে ধরেছি, তার সারমর্ম হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সমস্ত মুসলমানদেরকে তিনটা এলেম জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন। একটা হলো ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমানেরা ঐক্যবদ্ধ হও, একটা হলো ইলমে ফেকার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমানেরা ঐক্যবদ্ধ হও, একটা হলো ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। আল্লাহর নির্ধারিত প্ল্যাটফর্মে বর্তমান দুনিয়ার সমস্ত মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার সৌভাগ্য আল্লাহ দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই।